বিশ্বকবিকে লেখা বিদ্রোহী কবির একটি পত্র। শ্রীচরণারবিন্দেষু গুরুদেব, বহুদিন শ্রীচরণ দর্শন করিনি। আমার উপর হয়তো প্রসন্ন কাব্যলক্ষ্মী his masters ভয়েসের কুকুরের ভয়ে আমায় ত্যাগ করেছেন বহুদিন। কাজেই সাহিত্যের আসর থেকে আমি প্রায় স্বেচ্ছা নির্বাসন নিয়েছি। আপনার তপস্যায় আমি কখনো উৎপাত করেছি বলে মনে পড়ে না। তাই অবকাশ সত্ত্বেও আমি আপনার দূরে দূরেই থেকেছি। তবু জানি আমার শ্রদ্ধার শতদল আপনার চরণ স্পর্শ থেকে বঞ্চিত হয়নি। আমার কয়েকজন অন্তরঙ্গ সাহিত্যিক ও কবি বন্ধু নাগরিক পরিচালনা করছেন। গতবার পূজায় আপনার কিরণ স্পর্শে নাগরিক আলোকিত হয়ে উঠেছিল। এবারও আমরা সেই সাহসে আপনার দ্বারস্থ হচ্ছি। আপনার যে কোনো লেখা পেলেই ধন্য হব। ভাদ্রের শেষেই পূজা সংখ্যা নাগরিক প্রকাশিত হবে। তার আগেই আপনার লেখনী প্রসাদ আমরা পাব আশা করি। আপনার স্বাস্থ্যের কথা আর জিজ্ঞাসা করলাম না। ইতি প্রণত Nazrul Islam, one by C Manmatha Bhattacharya street, Kolkata আঠাশ আট উনিশশো পঁয়ত্রিশ।